আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর বাচ্চাদের কিউট বেবিদের জন্য কিছু বারবি ফ্রক শেয়ার করব। আপনারা অনেকে ফুলানো বারবি ফ্রক পছন্দ করেন এবং ঈদে বাচ্চাদেরকে বারবি ফ্রক গিফট করতে চান, তাদের জন্য আমরা কয়েকটি সুন্দর সুন্দর বারবি ফ্রক শেয়ার করবো। আপনারা যারা একদম ছোট্ট বেবিদের জন্য দুই থেকে দেড় দেড় বছর থেকে চার পাঁচ বছরের এই বারবি ফ্রক কিনতে গিফট করতে চান, তারা আমাদের থেকে এই বারবি ফ্রকটি নিতে পারেন। এই ঈদে আপনার বেবির জন্য খুবই সুন্দর চয়েসফুল একটি বারবি ফ্রক আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক ঘেরের মধ্যে আমাদের এই বারবি ফ্রকটি থাকবে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং লেটেস্ট ডিজাইনের আমাদের এই বারবি ফ্রকটি একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা গর্জিয়াস একদম uncommon party baby Barbie frock কিনতে চান তারা আমাদের থেকে এই ফ্রকটি নিতে পারেন। আমাদের ফ্রকটির ফরম সাইডে সুন্দর কাজ করা রয়েছে, কাটচুপি কাজ করা রয়েছে, একদম প্রিমিয়ার কোয়ালিটির। যারা লেটেস্ট ডিজাইনের এবং আনকমন এই গর্জিয়াস বারবি ফ্রক কিনতে চান তারা আমাদের থেকে বারবি ফ্রকটি নিতে পারেন। বারবি ফ্রকটির ব্যাক সাইড সুন্দর ডিজাইন করা থাকবে, ফরম সাইড এবং ব্যাক সাইড ঘোরানো সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে এবং ফরম সাইডে সুন্দর কাটচুপি কাজ করা থাকবে। এবং এই বারবি ফ্রকটির চারটি কালার থাকবে, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের এই বারবি ফ্রকটির সাইজ থাকবে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, ছয়টি সাইজ থাকবে। আপনারা যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আকাশি কালার যাদের ভালো লাগে তারা আমাদের থেকে আকাশি কালারটি নিতে পারেন। আমরা একটু বড় সাইজের মধ্যে সবগুলি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা গর্জিয়াস পার্টি বারবি ফ্রক কিনতে চান তারা আমাদের থেকে এই ফ্রকটি নিতে পারেন। আমাদের ফ্রকটি ডলে পরালে কিন্তু আরো অনেক সুন্দর লাগে এবং বাচ্চারা যখন পরবে তখন কিন্তু খুবই ভালো লাগবে। এবং ভিতরে কিন্তু তিন থেকে চারটি লেয়ার দেওয়া রয়েছে, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি লেয়ার দেওয়া রয়েছে এবং ভিতরে সুতি ফলস দেওয়া আছে, যার জন্য বাচ্চাদের গরম কম লাগবে। পাঁচটি লেয়ারের মধ্যে আমাদের এই বারবি ফ্রকটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বারবি ফ্রকটির প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের দাম পছন্দ হয় তারাই একমাত্র নক দিবেন। আপনারা দাম পছন্দ না হলে কেউ কেউ নক দিয়ে আমাদেরকে অযথা ডিস্টার্ব করবেন না, কারণ বর্তমান সময় সবাই ব্যস্ত থাকে। আপনারা আপনারাও ব্যস্ত থাকেন, আমরাও অনেক ব্যস্ত থাকি। আপনাদের যাদের এই বারবি ফ্রকটি দামে পছন্দ হয় তারাই একমাত্র নক দিবেন। আমাদের এই বারবি ফ্রকটি এই মিষ্টি কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার। সাইজ থাকবে ষোলো থেকে ছাব্বিশ পর্যন্ত, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ। ছোট গ্রুপ পনেরোশো পঞ্চাশ টাকা এবং বড় গ্রুপ সতেরোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ এবং সতেরোশো পঞ্চাশ টাকা। ছোট গ্রুপ ষোলোশো পঞ্চাশ, বড় গ্রুপ সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের এই বারবি ফ্রকটি আরো একটি সুন্দর কালার রয়েছে, প্রত্যেকটি কালারই কিন্তু অসাধারণ চয়েসফুল কালার। বেগুনি কালার, পার্পেল কালার যাদের ভালো লাগে তারা এই পার্পেল কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর, একদম অসাধারণের ভিতরে দেখিয়ে দিলাম। আপনাদের যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আপনারা যারা বাচ্চাদের পার্টি ফ্রক, সাদা ফ্রক এবং অনন্য স্টাইলের ফ্রক কিনতে চান অনলাইনে, তারা আমাদের থেকে এই ধরনের অনেক কালেকশন আমাদের থেকে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।